নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটগুলোই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। পাঞ্জাব এফসির অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার Pulga Vidal, তো 31শে মে তার সঙ্গে পাঞ্জাব এফসির কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। তো এই প্লেয়ারটিকে নিয়ে তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে এই প্লেয়ারটি তিনি আর পাঞ্জাব এফসির সঙ্গে কন্ট্রাক্ট বাড়াবে না, তিনি পাঞ্জাব এফসি ছেড়ে তিনি ইন্দোনেশিয়ার কোনো একটি ক্লাবে তিনি যোগ দিতে চাইছেন। মানে তিনি যে ইন্দোনেশিয়ার ক্লাবে যোগ দেবেন সেটা নিয়ে তিনি ফাইনাল সিদ্ধান্ত নেননি, কিন্তু তিনি এরকমই ভাবনা চিন্তা রেখেছেন যে তিনি ইন্দোনেশিয়ার ক্লাবে যোগ দেবেন। তাকে নিয়ে এরকমই লাস্ট আপডেট তোমাদেরকে জানিয়েছিলাম। কিন্তু পুলগা ভিদালকে নিয়ে এখন যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে পুলগা ভিদালের সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করেছে ISL এর ক্লাব জামশেদপুর এফসি। এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। জামশেদপুর এফসি ছাড়াও ISL এর আরও অনেক ক্লাব এই প্লেয়ারটির প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে। এই পুলগা ভিদালকে নিয়ে এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমাদের এটাই দেখার যে Pulga Vidal তিনি শেষমেশ সঠিক সিদ্ধান্ত কী নেয়, তাকে নিয়ে পরবর্তীকালে কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। চেন্নাই এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির প্লেয়ার নন্দ কুমার শেখর, তো এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কন্ট্রাক্ট আছে এখনও 1 বছরের। কিন্তু যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে চেন্নাই এফসির তরফ থেকে নন্দ কুমার শেখরকে নেবার জন্য ইস্টবেঙ্গল এফসির সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে চেন্নাই এফসি ম্যানেজমেন্ট। এইরকমই আপডেট জানতে পারা যাচ্ছে। তো তোমাদেরকে আগেই জানিয়েছিলাম, কোনো ক্লাব যদি ভালো ট্রান্সফার ফি দেয় তাহলে সেই ক্লাবে নন্দকুমার শেখরকে ট্রান্সফার করে দেবে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। এইরকমই আপডেট লাস্ট তোমাদেরকে জানিয়েছিলাম। এরপর আমাদের এটাই দেখা যে চেন্নাই এফসি তারা যদি ভালো ট্রান্সফার ফি দেয় তাহলে হয়তো পরের মরশুমে আমরা চেন্নাই এফসিতে নন্দকুমারকে আমরা দেখতে পাবো। চেন্নাই এফসিকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে বেঙ্গালুরু এফসির সেন্টার ফরওয়ার্ডে খেলা প্লেয়ার জর্জে পেরিরা ডিয়াজ, তো এই প্লেয়ারটির সঙ্গে বেঙ্গালুরু এফসির 31শে মে কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। তো যে আপডেটটা জানতে পারা যাচ্ছে যে বেঙ্গালুরু এফসির এই প্লেয়ারটিকে নেবার জন্য তার প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে চেন্নাই এফসি, এরকমই একটা রিউমর জানতে পারা যাচ্ছে। তো তোমরা এই আপডেটটা রিউমর হিসাবেই ধরবে, কারণ আপডেটটা রিউমর হিসাবেই বেরিয়ে আসছে। কিন্তু তোমাদেরকে এটুকুই বলতে পারি, সেটা হলো যে জর্জে পেরেরা ডিয়াস তিনি লাস্ট মরশুমে বেঙ্গালুরু এফসিতে তেমন একটা ভালো সুযোগ পাননি, তিনি হয়তো আর বেঙ্গালুরু এফসির সঙ্গে কন্টিনিউ করবেন না, এটুকু তোমাদেরকে বলতে পারি। তো এই প্লেয়ারটিকে নিয়ে পরবর্তীকালে কোনো আপডেট যদি আরও জানতে পারা যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানের প্লেয়ার Greg Stewart. তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে গ্রেগ স্টুয়ার্টকে দলে নেবার জন্য প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করেছে চেন্নাই এফসি। এছাড়াও তোমাদেরকে এটাও জানিয়েছিলাম যে চেন্নাই এফসি ছাড়া আরও একটি ক্লাব আছে, যে ক্লাবটি গ্রেগ স্টুয়ার্টের প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে। লাস্ট তোমাদেরকে এই আপডেটটাই জানিয়েছিলাম। এখন যে আপডেটটা জানতে পারা যাচ্ছে যে চেন্নাই এফসি ছাড়াও নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা গ্রেগ স্টুয়ার্টের প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে, এইরকমই আপডেট গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে জানতে পারা যাচ্ছে। জানি না গ্রেগ স্টুয়ার্ট তিনি নর্থ ইস্টে সাইন করবেন কি করবেন না, কিন্তু নর্থ ইস্টের তরফ থেকে তার প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে এবং তাকে একটা অফারও পাঠাতে চলেছে, এরকমই আপডেট জানতে পারা যাচ্ছে। তো পরবর্তীকালে যদি কোনো আপডেট আরও জানতে পারা যায় অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে মোহনবাগানের মাঝমাঠের প্লেয়ার Anirudh Thapa. তো অনিরুদ্ধ থাপাকে নিয়ে কয়েকদিন ধরে বেশ কয়েকটা আপডেট বেরিয়ে আসছিল যে অনিরুদ্ধ থাপার সঙ্গে একটি প্লেয়ারের মানে সোয়াপ ডিল হতে চলেছে, Anirudh Thapa তিনি মোহনবাগান ছাড়তে পারেন, এরকম আপডেট কয়েকদিন ধরে চারদিকে জানানো হচ্ছে। আবার আজকেও কয়েকজন জানাচ্ছে যে Anirudh Thapa তিনি মোহনবাগান ছাড়তে পারেন। তো যারা এইসব আপডেটগুলো দেখেছো তাদেরকে একটাই কথা বলবো, সেটা হলো যে চিন্তা করার কোনো বিষয় নাই, ঠিক আছে? তোমাদেরকে একটাই কথা বলবো, Anirudh থাপার সঙ্গে মোহনবাগানের 2028 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। যদি Anirudh Thapa তিনি মোহনবাগান ছাড়তেও চায় তাহলেও মোহনবাগান ম্যানেজমেন্ট তারা Anirudh থাপাকে মোহনবাগান থেকে ছাড়বে না, এটুকু তোমাদেরকে বলতে পারি। যারা এই আপডেটটা দেখেছো সেটা পুরোটাই একটা রিউমর, তো রিউমরের ওপর ভিত্তি করে এই আপডেটটা চারদিকে ছড়ানো হচ্ছে। তো যারা দেখেছো তাদেরকে একটাই কথা বলবো, চিন্তা করো না, Anirudh Thapa তিনি মোহনবাগানই থাকছেন। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসির নতুন সাইনিং বিপিন সিং। আশা করি তোমরা সকলেই জানো বিপিন সিং তিনি ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছেন। কিন্তু যে আপডেটটা জানতে পারা যাচ্ছে যে বিপিন সিং তিনি 2 বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছেন। এটাও জানতে পারা যাচ্ছে যে বিপিন সিংয়ের ঘোষণা ইস্টবেঙ্গল এফসির তরফ থেকে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, এইরকমই আপডেট বিপিন সিংকে নিয়ে লেটেস্ট জানতে পারা যাচ্ছে। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। মুম্বাই সিটি এফসির দুই গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ার ভ্যান নিফ এবং জেরেমি মানজারো। তো এই দুই গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ারকে মুম্বাই সিটি এফসি তরফ থেকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। তো এই দুই বিদেশি প্লেয়ারকে আর তাদের দলে রাখলো না মুম্বাই সিটি এফসি। এরপর এটাই দেখার যে এই দুই বিদেশি প্লেয়ার তারা আর ISL এর অন্য কোনো ক্লাবে সাইন করে নাকি, এটাই এখন দেখার বিষয়। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।